Pop, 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 popping bottles, knocking models. Pop, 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 popping bottles.
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব পালং শাকের ঘন্ট। নিরামিষ দিনে বা যে কোনো সময় এই রান্না করা যায়, বিশেষ করে শীতের সময়। এই রান্না খুবই সুস্বাদু হয়। আমার চ্যানেলে নতুন বন্ধুদের অনুরোধ রাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। চলুন শুরু করি আজকের রেসিপি। এক আঁটি পালং শাক, সেটাকে ভালো করে বেছে ধুয়ে কেটে রেখেছি। এতে মিডিয়াম সাইজের দুটো আলু, সেটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর 5টা মতো শিম, সেটাকেও এইভাবে কেটে রেখেছি। কচু, গাঁটি কচু, যেটাকে লম্বালম্বি করে কেটে রেখেছি। কিছুটা কুমড়ো, সেটাকেও এরকম ডুমো করে কেটে রেখেছি। আর একটা মিডিয়াম সাইজের বেগুন, সেটাকেও ডুমো ডুমো করে কেটে রেখেছি। কিছুটা গাজর ছিল, সেই গাজরটাকেও কেটে রেখেছি। আর অল্প একটু মূলো, সেটাকেও লম্বালম্বি করে কেটে রেখেছি। আমি একটা ভাজা মশলা তৈরি করব। হাফ চামচ ধনে আর হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, সেটাকে শুকনো কড়াইয়ের মধ্যে আমি ভেজে নেব। এটাকে ভেজে আমি এটা গুঁড়ো করে রাখবো। এই ভাজা মশলার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এরপর এটাকে আমি গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ মতো তেল দিলাম। এই তেলের মধ্যে আমি 10-12টা মতো বড়ি, সেগুলোকে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। ভাজা বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আমি 2 চামচ সর্ষের তেল দিলাম। এরপর 1 চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, যেটাকে আমি ফাটিয়ে নিয়েছি, এটাকে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি আগে শক্ত সব সবজিগুলোকে দেব। আলু দিলাম, মূলো দিয়ে দিলাম, গাঁটি কচুগুলোকেও দিয়ে দিলাম, আর যে গাজর সেটাকেও দিয়ে দিলাম। সমস্ত শক্ত সবজিগুলোকে আগে ভেজে নেব।
এটাকে আমি মিনিট তিনেক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর এতে আমি সিম যেটা কেটে রেখেছি সেই সিম, কুমড়ো দিয়ে দিলাম। সব শেষে আমি বেগুনটা দেব। এরপরে সবগুলোকে এগুলো 2 মিনিট মতো রাখবো। এরপর আমি বেগুনগুলোকেও দিয়ে দিলাম। সব একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে আরেকবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পরে আমি ঢাকাটা তুললাম। এরপর এতে আমি গ্রেট করে রাখা আদা 1 চামচ সেটাও দিয়ে দিলাম। সমস্ত সবজি ভালো করে কষিয়ে নেব। আর শক্ত সবজিগুলো আগে দিলে, তারপরে নরম সবজিগুলো দিলে সমপরিমাণভাবেই সেদ্ধ হবে। এরপর এতে পালং শাকগুলো দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত এই পালং শাকটা মজে যাচ্ছে ততক্ষণ আমি এই ঢাকাটা দিয়ে রাখবো। পালং শাকটা অনেকটাই মজে গেছে। এরপরে এগুলোকে সব একটু ভেজে নিচ্ছি। পালং শাকে তো এমনিতেই জল বেরোয়। এরপরে এতে আমি স্বাদ মতো লবণ দেব। আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। সব সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আরেকবার ঢাকা দিয়ে দেবো।
মাঝে মধ্যেই আমি একবার করে এগুলোকে নাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিলাম। 10 মিনিট, মিনিট দশেক আমার হয়ে গেছে। এতে আমি ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। সমস্ত সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। আমি সমস্ত রান্নাটাই মিডিয়াম ফ্লেমে করেছি, আমি এক ফোঁটাও জল দিইনি। এরপর এতে যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। হয়ে গেল আমার সম্পূর্ণভাবে নিরামিষ পালং শাকের ঘন্ট। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।